কাতলা মাছের দই কাতলা তো সকলেই খেয়েছেন, আশা করি এইভাবে বানিয়ে কখনো খাননি। একবার এইভাবে বানিয়ে খেয়ে দেখুন, অন্য দই কাতলার থেকে অনেক ভালো লাগবে, মুখের স্বাদটির পরিবর্তনও হবে। এর জন্য আমি এখানে 500 গ্রাম কাতলা মাছ ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। প্রথমে কাতলা মাছে লবণ, হলুদ ও সামান্য তেল মাখিয়ে রেখে দিন। এরপর কড়াইতে তেল গরম করে মাছগুলো দিয়ে ভালো করে ভেজে তুলে রাখুন। এরপর অন্য একটি কড়াইতে তেল গরম করে তার মধ্যে দিয়ে দিন কেটে রাখা পেঁয়াজ, রসুন আর আদা। সব কিছু একটু ভেজে নিন। 2 থেকে 3 মিনিট ভাজা হলে 4-5টি কাঁচা লঙ্কা, দুটো শুকনো লঙ্কা আর কেটে রাখা টমেটো দিয়ে লাল করে ভেজে নিন। ভেজে রাখা মশলাগুলো ঠান্ডা হোক, ততক্ষণে দইয়ের প্রিপারেশনটি রেডি করে নেব। এবার একটি পাত্রে 100 গ্রাম মতো দই নিয়েছি। তার মধ্যে হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো দিয়ে ভালো করে ফেটিয়ে নেব। এবার একটি মিক্সার জারের মধ্যে সব ভেজে রাখা মশলাগুলো দিয়ে ভালো করে পেস্ট করে নেব। তারপর কড়াইতে তেল গরম করে নিন। ফোড়নে দিন দারচিনি, এলাচ আর লবঙ্গ। ফোড়ন থেকে গন্ধ বের হলে বেটে রাখা মশলা দিয়ে দিন। মশলা 4 থেকে 5 মিনিট কষানো হলে ফেটিয়ে রাখা টক দই দিয়ে দিন। এই সময় গ্যাসের ফ্লেম একদম লো করে রাখবেন, না হলে দই কেটে যেতে পারে। দই মশলার সাথে ভালো করে মিশিয়ে নিয়ে পরিমাণ মতো লবণ ও কাশ্মীরি লঙ্কা গুঁড়ো আর স্বাদ ব্যালেন্স করার জন্য চিনি দিয়ে মশলা কষিয়ে নিন।
মশলা কষে তেল ছেড়ে আসলে পরিমাণ মতো জল দিয়ে দিন। ঝোলের জল ফুটে উঠলে মাছগুলো দিয়ে দিন। এবার বেশ কিছুক্ষণ ফুটিয়ে নিন। মোটামুটি 10 থেকে 15 মিনিট ফোটালেই হবে। ঝোলের জল গাঢ় হয়ে আসলে ওপর থেকে সামান্য পরিমাণ গরম মশলা ছড়িয়ে দিন আর সাথে দিন বেশ কিছুটা ধনেপাতা কুচানো। এবার নামিয়ে নিয়ে পরিবেশন করুন গরম গরম ভাতের সাথে। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিন, সাবস্ক্রাইব করে পাশে থাকুন, কারণ এমন ঘরোয়া আবেগ ভরা রেসিপি নিয়ে আবার ফিরবো আমি।